খাদ্য অধিদপ্তরে পঁচিশটি পদে সতেরোশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হয়েছে। বিস্তারিত আমরা জানবো এই ভিডিওতে। আবেদন শুরু হচ্ছে আট চার দুই হাজার পঁচিশে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো বিস্তারিত আমরা এই ভিডিওতে জানবো। তো এটি আবেদন করার জন্য যে লিঙ্কটি প্রয়োজন হবে সেটা হচ্ছে D J F W D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে যাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যে সার্কুলারটি আছে এটি কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রথম পদে আছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড তেরো, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়স হয়েছে বত্রিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা চারশো উনত্রিশ জন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার দ্বিতীয় শ্রেণীর সমমান জিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি পাস। আমি শেষে থেকে প্রথমে আসতেছি। পঁচিশ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে স্প্রেম্যান, গ্রেড উনিশ, টাকা হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, বয়স হচ্ছে বত্রিশ। এখানে যতগুলো সার্কুলার আছে প্রতিটাই কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। তো এখানে আমি আর বয়স বলবো না, তো আপনারা প্রতিটাই কিন্তু বত্রিশ বছর পর্যন্ত পাবেন। এবং পদ সংখ্যা হচ্ছে চব্বিশ এবং এটি হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, শারীরিকভাবে সক্ষম হলেই হবে। দ্বিতীয় বিভাগ চেয়েছে, ঠিক আছে, জিপিএতে দ্বিতীয় বিভাগ চেয়েছে। সাইলো অপারেটিভ, গ্রেড ষোলো, টাকা সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এটি পদ সংখ্যা হচ্ছে একশো চুয়াত্তর জন। এটা তো আপনার শিক্ষাগত যোগ্যতা জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয় এসএসসি ভোকেশনাল পাস হতে হবে। তারপরে তেইশ নম্বর যেটি আছে মিল অপারেটিভ, পদ সংখ্যা হচ্ছে একশো পঁচিশ এবং এটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে এসএসসি ভোকেশনাল পাস হতে হবে। তারপর হচ্ছে সহকারী মিল রাইটার, গ্রেড ষোলো, টাকার সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এটা পদ সংখ্যা ছয় জন। এটাতে আপনার দরকার হবে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে এসএসসি ভোকেশনাল পাস। তারপর হচ্ছে বেবিকল মেকানিক, এটা গ্রেড সংখ্যা ষোলো, টাকা বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এটা পদ সংখ্যা নয় জন এবং এটা তো আপনার দরকার হবে একই জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে এসএসসি ভোকেশনাল পাস। এই উপরেরটাও কিন্তু আপনার এই একই শিক্ষাগত যোগ্যতা, যেমন সেবেটর সর্দার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার, শিক্ষাগত যোগ্যতা ওই একই প্রয়োজন হবে। তারপর হচ্ছে সহকারী অপারেটর, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বেতন স্কেল, বয়স সংখ্যা বত্রিশ, পদ সংখ্যা ছয় জন। এটা তো জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে এইচএসসি পাস, এটা হচ্ছে এইচএসসি পাস। পদের নাম হচ্ছে সহকারী অপারেটর, গ্রেড ষোলো, টাকা সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা ছত্রিশ জন। এটাতে আপনার দরকার হচ্ছে শিক্ষাগত, তো এটাতে শিক্ষাগত যোগ্যতা জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ল্যাবরেটরি সহকারী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুজন। এটাতে আপনার দ্বিতীয় বিভাগ সমমান জিপিএ যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে হবে, বিজ্ঞান বিভাগের কিন্তু হতে হবে, এটা বিজ্ঞান শাখার। তারপর আছে সতেরো ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর গ্রেড ষোলো, টাকা সংখ্যা হচ্ছে তিন হাজার, টাকার সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এটি পদ সংখ্যা হচ্ছে বাহাত্তর জন। এটাতে আপনার দরকার হবে কম্পিউটার টাইপিং ও কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা এবং ইংরেজিতে তিরিশ থেকে চল্লিশ শব্দ, এটা থাকতে হবে। পদ সংখ্যা লাইব্রেরি পদ সংখ্যা পদের নাম ল্যাবরেটরি সহকারী গ্রেড ষোলো, টাকা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুজন। এটাতে আপনাকে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর আছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, তো এটি গ্রেড সংখ্যা ষোলো এবং টাকা সংখ্যা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এটাতে আপনার পদ সংখ্যা বত্রিশ জন। এটাতে আপনার প্রয়োজন হবে কম্পিউটারে টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দে প্রতি বাংলা ও ইংরেজিতে তিরিশ থেকে চল্লিশ শব্দ, এবং এটাতে কিন্তু আপনার দরকার হবে দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এটাতে পদ সংখ্যা হচ্ছে চারশো ছত্রিশ জন। এটাতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস মানে ইন্টার পাস। তারপর হচ্ছে কম্পিউটার যোগ্যতা থাকতে হবে কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে বিশ থেকে বিশ, মানে বিশ শব্দ থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি উভয়। তারপর আছে ড্রাইভার, এটা পদ সংখ্যা পঞ্চাশ জন। এটাতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই হবে, মানে এইট পাস হলেই হবে। এবং এটাতে অবশ্যই আপনাকে বিআরটির কর্তৃক ইস্যুকৃত লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান গ্রেড পনেরো এবং টাকা হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা এগারো জন। এটাতে আপনার প্রয়োজন হচ্ছে এসএসসি পাস এবং অভিজ্ঞতা থাকতে হবে দুই বছরের। পদের নাম মিলরাইট গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা পাঁচজন। এটাতেও কিন্তু আপনার দ্বিতীয় বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে এবং এখানে আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু। তারপর হচ্ছে সহকারী ফোরম্যান গ্রেড পনেরো, টাকা সতেরো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চারজন। এটা তো আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে অপারেটর গ্রেড পনেরো, টাকা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা আঠারো জন এবং বিজ্ঞান শাখার দ্বিতীয় বিভাগের জিপিএ স্নাতক পাশ হতে হবে এবং অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর। তারপর আছে সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড পনেরো, টাকা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা তিনশো সতেরো জন। এটা হচ্ছে দ্বিতীয় বিভাগের সমমান জিপিএ উত্তীর্ণ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে।
সহকারী উপর তিনশো সতেরো জন কিন্তু আপনার পদ সংখ্যা। তারপর আছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, এটাতে আপনার পদ সংখ্যা তিনজন। তো এটাতে দরকার হবে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু দুই বছরের। তারপর আছে মেকানিক্যাল ফোরম্যান, গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি এবং এটাতে পদ সংখ্যা তিনজন। এটাতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা সাতজন। এটাতে আপনার দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমান ডিগ্রি পাস হতে হবে। হিসাবরক্ষক কাম কেশিয়ার, এটা টাকা সংখ্যা গ্রেড চোদ্দ, টাকা হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা তিনজন এবং এটাতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি পাস হতে হবে। তারপর হচ্ছে অডিটর গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা আটজন। এটাতে আপনার দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক পাস থাকতে হবে। এখন যেগুলো আছে সবকটাই মনে হয় স্নাতক পাস, কারণ এটা কিন্তু প্রথম দিয়ে। তারপর আছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতা আছে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। তিন নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা তেরো জন। এটা তো আপনার দ্বিতীয় শ্রেণীর সমমান তো স্নাতক পাস বা সমমান ডিগ্রি পাস। এটা তো আপনার কম্পিউটারে কিন্তু গতি থাকতে হবে, বাংলায় হচ্ছে পঁচিশ এবং ইংরেজিতে সত্তর। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা পদ সংখ্যা পাঁচজন এবং এটাতে হচ্ছে তৃতীয় শ্রেণীর সমমান জিপিএস স্নাতক বা সমমান ডিগ্রি পাস। ষাট লিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা পঞ্চাশ থেকে ইংরেজি আশি শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ থেকে ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এবং উপ খাদ্য পরিদর্শক, এটা হচ্ছে তেরো, গ্রেড সংখ্যা তেরো, এগারো হাজার থেকে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল, পদ সংখ্যা চারশো উনত্রিশ জন। এটাতে আপনার স্নাতক পাশ হতে হবে, দ্বিতীয় শ্রেণীর অবশ্যই থাকতে হবে। এবং আবেদন করার লিঙ্কটি তো আমি প্রথমে বলে দিলাম। এবং এখানে আপনার আবেদন যদি না করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, অনেকগুলো পদ সংখ্যা আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এবং আবেদন করতে হবে কিন্তু আপনার DG food dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে। এবং আবেদন কিন্তু শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং এখানে কিন্তু আবেদন করতে টাকার সংখ্যা বেশি না, যে আছে পঞ্চাশ টাকা আছে, তারপর হচ্ছে প্লাস ছয় টাকা চার্জ কাটবে মানে ছাপ্পান্ন টাকা, তারপর হচ্ছে একশো টাকা, একশো বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা চার্জ সহ। তো একশো বারো থেকে ছাপ্পান্ন টাকা এরকম কিন্তু চার্জ কাটে আপনার পদ অনুযায়ী। তো নিজে নিজে কিন্তু আবেদন করতে পারবেন আপনার হাতে থেকে মোবাইল ফোনটা দিয়ে। না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখাই দেবো। ভিডিওটা এই পর্যন্তই, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।